প্রমাণ দিয়ে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, নিঃসন্দেহে তাকে ক্ষমা করা হবে না, তাকে ক্ষমা করা হয় না যে আমি আল্লাহর সাথে শরীক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত অন্যায় আছে গুনাহ আছে ইচ্ছে করলে জুড়ে বলুন তো ক্ষমা করে দিতে পারেন কে? এই জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহকে আমরা না দেখেই বিশ্বাস করেছি, ঠিক কিনা বলেন? জাতির মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করত এসে, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, এই প্রশ্ন করত। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। প্রমাণ আছে কি? কথা কন না কে, প্রমাণ আছে? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ইলা আখির। কোরআনুল হাকিম আল্লাহ বলেন, প্রশ্নকারীরা প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়? নবী আমার তাদেরকে আপনি বলে দেন আমি অতি সন্নিকটে। কতটুকু সন্নিকটে? মনে করেন আপনাদের এই মাঠ থেকে মনে হয় 200 গজ দূরে নাকি আল্লাহ? কথা বলেন না কেন? আল্লাহর একটা সিংহাসন আছে, সেই সিংহাসন হলো আরশে আজিমে। কোরআনের এই আয়াত দ্বারা তিনি বলেন, মানুষরে শোনো, আমার বান্দা বান্দি শোনো, ইন্নী করিব, আমি তোমাদের অতি সন্নিকটে। জোরে বলেন সুবহানাল্লাহ। কতটুকু সন্নিকটে তার প্রমাণ দিতে গিয়ে আরেক আয়াতে আল্লাহ বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল করিব। বান্দারে, মানুষের মস্তিষ্কে বুদ্ধি সরবরাহের জন্য 40 জন জাপানের ডাক্তাররা মিলে গবেষণা করে একমত পোষণ করেছেন, মানুষের মস্তিষ্কে বুদ্ধি সরবরাহের জন্য ঘাড়ে একটা রগ আছে, যাকে বলা হয় সাহেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ওই সাহেরার রগের চেয়ে আমি অতি সন্নিকটে আছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহ বলেন তারা হলো মুত্তাকি। সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো এই সমস্ত মানুষের মাঝে উপস্থাপন করার জন্য মক্কি জীবনে একটি বড় পাহাড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন। আজও পর্যন্ত সেই পাহাড়ের অংশ বিশেষ আছে। আপনারা নিঃসন্দেহে দেখেছেন, অনেকে হজ করতে গিয়ে নবীজি যেখানে থাকতেন সেই জায়গাটার মধ্যে এখন মক্কার সবচেয়ে বড় একটা লাইব্রেরি, যেটা হলো মাকতাব। আমি এখানে বহুবার ঢুকেছি, এখন একটু কঠিন হয়ে গেছে। কথা বলার উদ্দেশ্য হল, এরই পিছনের পাহাড়, যে পাহাড়ের দিকে আল্লাহর নবী ইশারা করেছিলেন, আবার একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে ডাকটা দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সার্বভৌমত্বের কোনো মালিক নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করবেন। এই সময় যারা বিটটা করেছিল, যারা বিরোধিতা করেছিল, এদের অন্যতম লিডার আপনজন ছিল, আপনারা সবাই তারে চিনেন, নাম কি? আর একটু জোরে বলেন, নাম কি? গোটা পৃথিবী জুড়ে এমন কোন সন্তান নাই, এ আবু জাহেলের পরে আর কোন সন্তানের নাম কোন গার্ডিয়ান আবু জাহেল রাখে না। না, আবু জাহেল খুঁজলে পাইবেন আপনাদের অঞ্চলে। আমি ভারতের ত্রিপুরা রাজ্যে, আসাম রাজ্যে, ব্যাঙ্গালোতে, নয়াদিল্লিতে, খাসিপুরে, হলদিয়ার ওই অঞ্চলগুলোতে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে জিজ্ঞেস করেছি। আমি জিজ্ঞেস করেছি হিন্দু ভাইদেরকে, আপনাদের কাহারও সন্তানের নাম কি আবু জাহেল আছে? ওরা আমার উত্তর দিয়ে এই কথা বলল যে এটা অভিশপ্ত নাম, আমাদের সন্তানের রাখতে পারি না। হিন্দু ভাইদের, হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে যদি এটা অভিশপ্ত নাম হয়, তাহলে মুসলমানরা তো রাখার কোনো প্রশ্নই আসে না। আবু জাহেল, যার ইসলামের প্রথম জামানায় নাম ছিল আবুল হাকাম, সুকৌশলীর পিতা, সে পরবর্তীতে হয়ে গেল অজ্ঞের পিতা। এসে বলল, আহমদ, রসুলের আরেকটা ডাক নাম ছিল আহমদ। ডেকে বললেন, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কিসের কথা বলো, কার কথা বলো? রাসূল বললেন, চাচা, আমি একত্ববাদের বিশ্বাসশীল হওয়ার জন্য এক আল্লাহর কথা বলি। আর একটু জোরে কন না সুবহান।
আবু জাহেল ডেকে ডেকে বলল, শোনো, তোমার সাথে বার্গেনিং এ যেতে চাই না, কোনো বাগদণ্ডে লিপ্ত হতে চাই না, তুমি আর আমি চলো একটা সমাজতায় আসি। এক সময়ের কথা, সমাজতা কি? এই মুহূর্তে বলছে, তুমি এক মাস কিংবা এক সপ্তাহ আমাদের 33 কোটি দেবতার নাম জপবে, আর আমরা এক মাস কিংবা এক সপ্তাহ তোমার আল্লাহর নাম সবাই মিলে জপব। আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আপনারা বলুন তো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডাক দিয়ে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহ এক অদ্বিতীয় ছিলাম, আছি, থাকবো, সেই জায়গাটার মধ্যে পশ্চিম কালেও রাসূল কি মেনে নিতে পারে তাদের প্রস্তাব? মানতে পারে না। এমন সময় মনের দিক থেকে তিনি অনেকটা টেনশন ফিল করছিলেন, আনস্যাটিসফাইড ছিলেন, যারই কারণে রাসূল একটু নীরব। এই মুহূর্তে আল্লাহ রূহুল আমিন জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও আমার রাসূলের কাছে গিয়ে আমার কথাটা বলে দাও, তিনি যেন দাঁত ভাঙ্গা জবাব দেয়। জোরে কন্যা সুবহান। জিবরাইল উপস্থিত দাঁত ভাঙ্গা জবাব নিয়ে, জবাবটা কি তিনি বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা 'আবিদুম মা 'আবাদতুম ওয়া লা আনতুম 'আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ রাব্বুল আলামিন রূহুল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন এসে বললেন, কুল ও নবী আপনি বলুন, এই প্রস্তাবকে ডিনাই করার জন্য, এর দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন সূরাতুল কাফিরুন দিয়ে। আপনি বলুন, হে অবাধ্যচারীর দলেরা, হে কাফেরের, ইচ্ছে করলে তিনি এই স্থলবিন্যাসের জায়গাটুকুকে বলা মাত্রই করে দিতে পারতেন, কিন্তু করলেন না। 6টা দিন সময় লাগিয়েছেন। সুবহানাল্লাহ বলতেন না। জিনার হাতে সমস্ত ক্ষমতা, সে রব্বে কারীম আমাদেরকে যদি ভিজিয়ে শান্তি পান, আমাদের ভিজতে কোনো কষ্ট আছে?
আল্লাহর ঘরে যারা প্রদক্ষিণ করেন, কাবা ঘরে যারা যায়, তোয়াফরত অবস্থায় বৃষ্টি হলে পরে একটু ভিজে ভিজে, একটু রহমতের বৃষ্টি দিয়ে ভিজতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনারা যারা লক্ষ্য করেছেন, মুলতাজেমের পরে একটু দায়রাকৃত জায়গার উপরে কাবা ঘরের উপরের অংশে একটা স্বর্ণের ড্রেন দেওয়া আছে। এখান থেকে একটু পানি পড়বে এই আশায় অনেক ভিড় জমায়।